ভাই, ও জলিল ভাই, ঘরে আসেননি?
এ মোরে বলাও কেডা, মুই এনে কাম করি, এদিকে আয়।
এ আমি এদিকে আমার কথা আছে,
এ কি হইছে, কি কবি ক?
চলেন ওখানে একটু বই, ওখানে বইসে এরপর কথা বলতে হইবে।
আচ্ছা ঠিক আছে লন।
জলিল ভাই, আমের মনে হয় এবছর মেলা ধান হইছে।
হ ভাই, মুই এইবার অল্প জমিতে বেমলা ধান পাইছি।
আমি তো মানুষের কথা মানুষের দ্বারা কইতেও পারি না, আর মানুষের ক্ষয়ক্ষতিও সহ্য করতে পারি না। কি করমু কোন?
এখন আসল কথাটা কও কাম।
জব্বারের গরু দেখছি আমের খাতে বান্দা সব ধান খাইয়ে লাইছে, ধান সব খাইয়ে লাইছে, খেতে পড়ে রয়েছে নারা। হ্যাঁ গরু মোড়াতা হয়ে গেছে, দু তিনটে বেচছে লাইছে। আর আমি এনে বইবে খেত কুপান, আমি তো ধান পানের খবর নাই, খবর লনও না।
কি কইলে নাম নে? ওর গরুতে আমার সব ধান খাইয়ে লাইছে, আজ গর খবর আছে, লাডিটা লইয়ে লই। আজ গর গরু বাইন্দে আমার খাতে ধান খায়। বান্দাই আছে, আইবি হ্যাঁ, আমি জি আমার কামটা শেষ করি।
ভাই জব্বার ভাই, আমি বাড়তে আসেননি? জরুরি কথা আছে, তাড়াতাড়ি বাইরে আন।
ও ভাই আসি ঘরে, কি কইবেন কোন? বন বন এখানে বন, কোন কি কইবেন কোন?
কি কমু মিয়া কন, আমি তো মানুষের দোষ মানুষের দ্বারা কইতেও পারি না, সইতেও পারি না। আমি তো আমার গরু তো জলিল ভাইয়ের জমিদারে বানছেন, কি এমন হয়েছে যে ধানই খাইছে একটুখানি জলিল ভাইয়ের, খাইতে কি আমার গরু এরকম করে বান্ধা থাকা লাগে অবলা পেরানি।
ও আমার গরু বানছে, আজকে অনেক পাইয়ে লই আন আন লন। এ জলিল লে, তুই কই এমনে আয়,
কি হইছে?
আয় এদিকে আয়, এদিকে আয়। তুই কি হইছে? তুই আমার গরু বান্ধে তুইছিস কি লিখিয়া?
আমার খাতে ধান খাইছে দেখি।
ধান খাওয়া যাবো, তুই কি করবি?
তুই কইলে আমার ধানের দ্বারে এসে
করু তোর খেতে সব ধান খাইছে, তুই কি করবি?
তুই আমার ধান খাওয়াবি।
তোর কি কি হইছে? ওই
কি তুই আবার দুজনে মারামারি বাজাইছে?
একটা একটা পিছে
কই আসে আমি
কি করে না?
ওয়ান।
তোরা আজকে পাইয়ে লই আমি। আজকে চেয়ারম্যান দেখবো কি করে তোরা।
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এ কি হয়েছে? তোরা সামনেই খাড়া। আমি কি হয়েছে তোমাকে?
আমি আর কই, আরে আমি আর কই, আমি
আমি আগে কমু। আরে আমি আগে কই।
চেয়ারম্যান সাহেব ওই বেশি
আচ্ছা আচ্ছা একটু দাঁড়াও।
এইবারে জব বাইরে।
এখন কি হয়েছে এখন তুমি কও।
চেয়ারম্যান সাহেব শোনেন, আমি গরিব গোড়া মানুষ, আমি ধান টান লাগাই এইগুলো ই করি, আর হ্যাঁ গরুটা যাই আমার সব ধান খাই ফেলাইছে।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব হনেন, ওর কথা সব মিথ্যে কথা কয়। আপনি হনেন, আমার জিনিসটা একটা অবলা জিনিস না, গোলাটা অবলা জিনিস না, এটা তো খাইতেই পারে। হ্যাঁ লাগে আমার কি মারামারি, এই দেখেন আমার পাও কাটতেও লাইছে, এই দেখেন।
জি জি, এটা তো তোমার ঠিকানা। জি বুঝলাম। বোবা মাল ধান খেতে যাইতেই পারে, তাই একটু গুছি খাইলে, দুই এক গুছি খাইলে একটা গরুতে আর কতদূর খাইবে? তুমি তো এইটা আরে মারছো, আবার এনতে কাটতে হেলাইছো, এটা তো তোমার ঠিকানা। এখন বেড়ায় যে ঠ্যাঙ্গি ব্যথা পাইছে, এখন হেরে লইয়া হাসপাতাল দৌড়ান লাগবে না? হ্যাঁ, এখন তোমার এই যে ব্যথা পাইছে, আর এও তো গরিব মানুষ, এখন তোমাকে যা হয়েছে, এখন তো একটা বোবা মাল একটা খেতে গেছে, যেহেতু বোবা মালে কিছু বোঝে না, দুই এক গুছি খাইতেই পারে। এখন তুমি যে ইয়ে লিখে ওরে কেন দেবা, ওরে এনে কাটা লাগাবা, এই পাও কাটতে দেবা, তোমার তো একবার ঠিক হয় নেই, বোঝো না? ও তোমাকে ছোট ভাই, তুমি বড়, এখন তো তুমি আরে মারছো, এখন আরে হাসপাতাল নেওয়া লাগবে, পাও কাটতে গেছে, ব্যান্ডেজ করা লাগবে, এটা তো আর হয় না। এখন তুমি আর দুইশো টাকা দাও।
নেন।
কর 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 বেটা কর, কর যাই মিলে বিচার পছন্দ হয় না তোকে। যা তোরা বাড়তে যা, আর যে কোনো সময় শুনি না ঝগড়া কাজ যে করছো দোনোজনের মিলে দিছি, তোরা ভালো মতো থাই যা, তোরা তো দোনোজনই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুয়েল ভাই কেমন আছে?
ভাই বেশি ভালো নাই, কি কমু, আজ একটা ঝামেলা হয়েছিল মজে এর দ্বারে গেছিলাম চেয়ারম্যান সাহেবের দ্বারে। হ্যাঁ হ্যাঁ ওই আমার লগে হ্যাঁ সামসা আসলে কমু, আজ জব্বারের লগে ঝামেলা হয়েছিল, এবার চেয়ারম্যানের দ্বারে গেছি ই করতে, সমাধান করতে। হ্যাঁ চেয়ারম্যানে ঈদ করবে হারদার দিয়ে ঘুষ খাইয়া উল্টা বিলে আমাদের দ্বার দুষ্টা।
আরে ভাই, আপনি চেয়ারম্যানের কাছে যান কি লেগে? এখন কি দেশ কি স্বৈরাচারের কাছে আছে? এখন আপনি যাবেন যে ইমাম সাহেবের কাছে, মসজিদ ইমাম সাহেবের কাছে যাবেন, সঠিক বিচার করে ইমাম সাহেব। মন খারাপ করার দরকার নেই, চলেন ইমাম সাহেবের কাছে যাই, দেখি ইমাম সাহেব কি কয়।
আচ্ছা চলেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মুয়াজ্জিন সাহেব হুজুর, কি জলিল ভাই রেহান নিয়েছে কাহিনী কি? জলিল ভাই কি অবস্থা, দিনকাল ভালো যায়?
কি অবস্থা মুয়াজ্জিন সাহেব হুজুর? জলিল ভাই ধরে নিয়েছেন কাহিনী?
না, আসার পরে দেখি সে বইসা রয়েছে ওই জায়গায়, তার মন টন খারাপ। তারপর জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, তারপর সে বললো যে জব্বারের সাথে তার নাকি ঝামেলা হয়েছে। তারপর চেয়ারম্যানের কাছে গেছে বিচার, চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যানের জব্বারের কাছ থেকে ঘুষ খেয়ে জলিল বেড়ে উল্টে বেড়ে জলিল কাছ থেকে এই জরিমানা নিয়েছে, জরিমানা নিয়ে তারপর মনে করেন সালিশি তার ঠকাই তারা জিতেই দিয়েছে। তারপর আমি আপনার কাছে নিয়ে আসছি যেন এই
এটা খুবই দুঃখজনক বিষয় মুয়াজ্জিন সাহেব হুজুর। আসলে আপনি একটা ভালো কাজ করছেন, কারণ আপনি যদি না আনতেন তাইলে সে এরকম ভাবে মন খারাপ করে ওখানে বসে থাকতো, এতে কোনো বিচারের সমাধান পাওয়া যাইত না। এখন আসছেন ইনশাল্লাহ কোরআন এবং হাদিস থেকে ইনশাল্লাহ আপনাদের যেরকম ভাবে একটা বিচার হওয়া দরকার ইনশাল্লাহ করবো। কিন্তু এখন আমার জব্বার ভাইয়ের প্রয়োজন, অথবা আপনি জব্বার ভাইয়ের ফোন দেন, নাম্বার আছে না আপনার কাছে?
জি আছে।
ফোন দেন, জব্বার ভাইয়ের ফোন দেন একটা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জব্বার ভাই, আমি মুয়াজ্জিন সাহেব বলতেছি।
জি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আমার রাস্তায় একটু আনি, ইমাম সাহেব একটু কথা বলে আপনার সাথে।
জি আসছি আসছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা জব্বার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা কেমনে ভালো থাকি ভাই, আগে বিগত দিনে আমাদের দেশে স্বৈরাচার সরকার ছিল, আপনারা জানেন। ওই সময় আমাদের আলেম ওলামাদেরকে, মুয়াজ্জিন হুজুরদেরকে, বিভিন্ন মসজিদের ইমামদেরকে, তাদেরকে শান্তিমতো এলাকায় থাকতে দেওয়া হয়নি, তাদেরকে বিভিন্ন কারাগার এবং আয়নাঘরে রাখা হয়েছে।
জি।
সত্য কথা বলতে কি, কিন্তু এখন সেই সরকার, স্বৈরাচার সরকারকে আমরা পরাজিত করে আমরা চাইতেছি বাংলার জমিনে ইসলাম কায়েম হোক, কিন্তু সেটা আমরা পারতেছি না আপনাদের জন্য। আমরা কোরআন অনুযায়ী রাষ্ট্র কায়েম করতে পারিনি, রাষ্ট্র চালাইতে পারিনি। আমরা হাদিসের কথা বললে, কোরআনের কথা বললে আমাদেরকে আয়না ঘর নামক ঘরে বন্দি করে রাখা হয়। কিন্তু এখন স্বৈরাচারকে আমরা যেরকম ভাবে হোক আমরা বিদায় করছি এই দেশকে, আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এখন আমাদের বিষয় হলো আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, কিন্তু আজকে আমার খুবই দুঃখ লাগলো, শুনলাম জলিল ভাই আর আপনার ভিতরে মারামারি হয়েছে, ঠিক কি না? মারামারি হয়েছে কি?
জি
মারামারি হয়েছে, কোনো সমস্যা হইতেই পারে, বন্ধু মানুষ একসাথে থাকে সবসময়। আমি তো আপনাদের মসজিদে পাঁচ বছর ইমামতি করি, আমি তো দেখছি আপনারা সবসময় একসাথেই হইছেন, একসাথেই নামাজ পড়ছেন, জিকির আজগার করছেন। গতবার মহফিলেও আপনারা আহ অনেক টাকা দিয়েছেন, দুইজনই মিলে ব্যবস্থা করছেন, এবং আমাকেও একসাথে দাওয়াত দিয়ে আপনারা খাওয়াইছেন, মিলাদ করেছেন, আপনাকে জমিতে আপনারা হাত দিয়েছেন ওই সময়। কিন্তু আপনাদের ভিতরে একটা বাজাবাজি হইতেই পারে, সেটার জন্য আপনারা চেয়ারম্যান পর্যন্ত গেছে। যাওয়ার পরে আমি শুনলাম যে চেয়ারম্যান সাহেব নাকি আপনাদের কাছ থেকে কিছু টাকা খাইছে, কিন্তু বিচারটা শান্তিমতো করে নাই। আপনি কন জব্বার ভাই, আপনি চেয়ারম্যানকে ঘুষটা দিয়েছেন, এই দিকটা আপনি কি ভালো করছেন বলেন আপনি?
ঠিক আছে।
দেখেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, তোমরা আইন সেবা একমাত্র আল্লাহ, যে আইনের মধ্যে কোনো বাধা নাই, দুনিয়াতে একমাত্র আল্লাহর আইনই চলে। এখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে এই দুনিয়া হলো আমার এবং দুনিয়াতে আমার আইনই চলে। আল্লাহ তাআলা এই কারণে মানুষদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে।
এবং কোরআনের ভিতরে অসংখ্য আয়াতে বলা হয়েছে তোমরা আল্লাহর আইন বাস্তবায়ন করো। আমরা দেখতে পারি এই বিভিন্ন সময় যে অনেক ওলামায়ে কেরাম তারা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য শহীদ হয়েছে। আপনারা যদি খেয়াল করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তিনি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কারাগারে কতটি বছর কাটিয়েছেন, কিন্তু তবুও তিনি পিছু হটেননি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, কিন্তু তিনি কারাগারই শাহাদাত বরণ করেছেন। এখন আমার কথা হলো, আপনি নাকি তার কাছ থেকে, আপনি নাকি এরকম ভাবে চেয়ারম্যান সাহেবের টাকা দিচ্ছেন এবং আপনি জিতে গেছেন, এটি কি আপনার উচিত হয়েছে? আপনি বলেন।
জি না।
দেখেন, আল্লাহ তাআলা বলছেন তোমরা কোরআনের শাসন চাও, তোমরা কোরআনের বিচার গ্রহণ করো। কোরআনে বলা হয়েছে একটু সমস্যা হয়েছে, একটু খুনসুটি হয়েছে, তোমরা মিলে যাও, তোমরা বাজাবাজি করো না, তিন দিনের বেশি তোমরা বাজাবাজি করে থেকো না। এখন আপনারা দুইজনে মিলে যান এবং আমি বলবো আপনি তার কাছ থেকে যে দুইশো টাকা জরিমানা নিয়েছেন, আপনার তো তেমন সমস্যা হয়নি, হয়েছে? তাহলে আপনি তাকে দুইশো টাকা দিয়ে দেন এবং আপনার কোলাকুলি করুন মসজিদ সব হুজুর। এখন আপনারা আশা করি আর কোনোদিনও এরকম স্বৈরাচার যারা চেয়ারম্যান আছে, স্বৈরাচার যারা এরকম আছে, যারা মানুষের টাকা মেরে খায়, ঘুষ খায়, সুদ, তাদের কাছে যাবেন না। আপনারা কোরআনের আইন যদি চান তাহলে ইমাম সাহেবের কাছে আসবেন, আলেম ওলামাদের কাছে যাবেন, ইনশাআল্লাহ সুস্থ একটি আপনারা বিচার পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা বুঝতে পারছেন, কোলাকুলি করুন, তারপরে মিলে যান।